আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে দায় ভারতকেই নিতে হবে বলছে নাহিদ। গাজাবাসীকে জোরপূর্বক দেশ ত্যাগের প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল ইরান। সিরিয়া থেকে সব সেনা প্রত্যাহারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করলেন নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে, ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে কাশ্মীর ইস্যুর সমাধান চাই বলছে শেহবাজ শরীফ। ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে কাশ্মীরের ইস্যুর সমাধান চাচ্ছে শেহবাজ শরীফ, অর্থাৎ পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান ঘোষণা দিয়েছে যে কাশ্মীর আগেও পাকিস্তানের ছিল এবং ভবিষ্যতে আবারও পাকিস্তানেরই হবে। অর্থাৎ এ থেকে দুই ধরনের মনোভাব বোঝা যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী চাচ্ছে যে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করতে, কিন্তু ভারতের বিপক্ষে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান তিনি বলছেন যে এটা যুদ্ধের মাধ্যমে ছিনিয়ে নিতে, অর্থাৎ যুদ্ধের উস্কানি বাড়াচ্ছে। এমন পরিস্থিতিতে ভারত কি পাকিস্তানকে সুযোগ দিবে আলোচনার, নাকি যুদ্ধের জন্য প্রস্তুতি নিবে? আর ভারতের কি করা উচিত বা কাশ্মীরের স্বাধীনতা ইস্যুতে আপনাদের মতামত কি, কেমন হওয়া উচিত কাশ্মীরের স্বাধীনতা, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তাছাড়াও এই বিষয় নিয়ে আপনাদের মতামতও আশা করছি।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে দায় ভারতকে নিতে হবে বলছে নাহিদ। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায় তবে তার দায় দেশটিকেই নিতে হবে বলে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর বাংলা একাডেমির কবি শামসুর রহমান কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। নাহিদ ইসলাম বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে তাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা তাদের থেকে জানতে চাই। অবশ্যই এই কর্মকাণ্ডের দায় হিসাবে আমরা ভারতের কাছে জবাবদিহিতা চাইব। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ এর নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক ছড়িয়ে লাভ নেই। ফেব্রুয়ারি মাস জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, ৫ই আগস্ট আমরা হাসিনা আর ছাত্রলীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যেসব দল রয়েছে তাদের সঙ্গে আমাদের মতে অমিল হবে, রাজনৈতিক বিভিন্ন বিষয়ে নিয়ে মতপার্থক্য হবে, আবার সেগুলো নিয়ে একই টেবিলে বসে আলোচনা করব। কিন্তু একটা জায়গা স্পষ্ট, হাসিনা আর তার ফ্যাসিবাদ যে কোনো রূপ, মত, পথ বা কোনো মিডিয়ার মাধ্যমে পুনর্বাসন হতে দেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এই ছাত্র নেতা বলেন, আপনারা এখনও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেন, উনি হচ্ছে বাংলাদেশের কসাই। ২,০০০ মানুষকে শেখ হাসিনা শুধু তার চেয়ার টিকিয়ে রাখার জন্য হত্যা করেছে। এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, আপনাদের মিডিয়াতে কেন ফাঁসিবাদী খুনি হাসিনা লেখা যায় না? এটা যদি আপনারা না লেখেন বা বলেন তাহলে আমরা বলবো আওয়ামী ফ্যাসিবাদী যে মিডিয়া কাঠামো ছিল আপনারা সেটির সিলসিলা অব্যাহত রেখেছেন। তিনি বলেন, হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়াতে প্রচার করা হয় তাহলে আমরা ধরে নেব সেই মিডিয়া হাসিনাকে এখনও সহযোগিতা করছে। তারা দেশ, জাতীয় জনগণের আশা আকাঙ্ক্ষা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা সুশীলতাকে ছুঁড়ে ফেলে দিয়েছি বলে এই গণ অভ্যুত্থান করতে পেরেছি। সুতরাং হাসিনা প্রশ্নে কোনো সুশীলতা চলবে না। গাজাবাসীকে জোরপূর্বক দেশ ত্যাগের প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল ইরান। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে সেখানকার জনগণকে সরিয়ে গাজা ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন তা সরাসরি এবং দৃঢ় ভাষায় প্রত্যাখ্যান করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বুধবার বলেছেন, মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনার কঠোর নিন্দা করছে তেহরান। ট্রাম্পের এই পরিকল্পনাকে ইহুদিবাদী ইসরায়েলের সীমান্ত বৃদ্ধির পরিকল্পনা এবং ফিলিস্তিনি জাতিগোষ্ঠীর মুছিয়ে ফেলা পরিচয়ের ভয়াবহ নীল নকশা বলে মন্তব্য করেন ইসমাইল বাকাই। তিনি বলেন, গাজা উপত্যকা পরিষ্কার করার নামে জোরপূর্বক সেখানকার লোকজনকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার পরিকল্পনা প্রকৃতপক্ষে ইহুদিবাদী ইসরায়েলের হিসেবি এজেন্ডা, যার লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনি জাতিকে মুছে ফেলা। ইসমাইল বাকাই আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখলে নেওয়ার যে বক্তব্য দিয়েছে তা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের নজিরবিহীন লঙ্ঘন। মার্কিন এই পরিকল্পনাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার জন্য তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, গত ৭৬ বছর ধরে ফিলিস্তিনের জনগণ ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্ব ও আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে আসছে। তারা বর্ণবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তভাবে রুখে দাঁড়িয়েছে এবং কোনোভাবেই তারা তাদের পূর্বপুরুষের ভিটামাটি ছাড়তে চান না। সিরিয়া থেকে সব সেনা প্রত্যাহারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। সিরিয়া থেকে মার্কিন সব সৈন্য প্রত্যাহারের পরিকল্পনার খসড়া তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ। বুধবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের দুই কর্মকর্তার বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনবিসি নিউজ এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ সিরিয়া থেকে মার্কিন সকল সৈন্যকে প্রত্যাহারের পরিকল্পনা তৈরি করেছে। প্রতিরক্ষা বিভাগের ওই দুই কর্মকর্তা বলছেন, সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ঘনিষ্ঠ কর্মকর্তারা সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে, যে কারণে আগামী ৩০ অথবা ৬০ অথবা ৯০ দিনের মাঝে সিরিয়া থেকে সকল সেনাকে প্রত্যাহার করে নেওয়ার বিষয়ে পরিকল্পনা তৈরি করেছে পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে, শুক্রবার ফ্লোরিডার ট্যাম্পায় মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তরে সময় কাটিয়েছেন ট্রাম্পের নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ার্ডস। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের প্রবীণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং মধ্যপ্রাচ্য ইস্যুতে ব্রিফিং করেছেন। যদিও হোয়াইট হাউজের একজন কর্মকর্তা বলছেন, সিরিয়ায় মার্কিন বাহিনীকে সম্ভাব্য প্রত্যাহার করে নেওয়ার বিষয়টির সঙ্গে ওয়ার্ডসের সফর সংশ্লিষ্ট ছিল না। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়ার্ডসের পক্ষে পুরো অঞ্চলটি সম্পর্কে ধারণা পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ডার পরিদর্শন করা ভালো। ওই কর্মকর্তা বলছেন, মঙ্গলবার হোয়াইট হাউস সফর করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী সপ্তাহে জর্দানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ হোয়াইট হাউস সফর করতে পারেন বলে জানিয়েছেন তিনি। তবে সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে পেন্টাগনের একজন মুখপাত্র। এর আগে ২০১৯ সালের শেষের দিকে সিরিয়া থেকে সব সৈন্য প্রত্যাহারে তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জেমস ম্যাটসকে নির্দেশ দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ট্রাম্পের ওই পরিকল্পনার বিরোধিতা করেন তিনি এবং শেষ পর্যন্ত মন্ত্রিত্ব ছেড়ে দেন। গত ডিসেম্বরে পেন্টাগনের এক ঘোষণায় বলা হয়, সিরিয়ার বর্তমানে প্রায় ২,০০০ মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে। যদিও দেশটির সেনাবাহিনী কয়েক বছর ধরে সিরিয়ার মাত্র ৯০০ মার্কিন সৈন্য মোতায়েন আছে বলে জানিয়ে আসছে। ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত হানতে সক্ষম, এমনটাই দাবি করছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran. দেশটির এই গোষ্ঠীর এক প্রতিবেদনে বলা হয়েছে, এইসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসাবে ছদ্মবেশে কাজ করছে।
এনসিআরআই এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করেছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যে পরিণত করতে পারে। এনসিআরআই এর প্রতিবেদন অনুযায়ী, ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করছে। সেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে, আর এই ওয়ারহেড গাহেম 100 ক্ষেপণাস্ত্রের সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে পারবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইতোমধ্যে শাহরুদ কেন্দ্রে কমপক্ষে ৩ বার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসাবে উপস্থাপন করছে। এনসিআরআই এর দাবি, আইআরজিসি আগামী কয়েক মাসের মধ্যে আরও উন্নত গাহেম 100 রকেট পরীক্ষা করতে চায়। দ্বিতীয় পরীক্ষামূলক কেন্দ্রটি সেমনান শহরের দক্ষিণ পূর্বে ৪৩ মাইল দূরে অবস্থিত, যেখানে ইরান সিমোরগ ক্ষেপণাস্ত্রের উন্নয়ন করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি করা। এনসিআরআই এর মতে, এই কেন্দ্রের কিছু অংশ মাটির নিচেই লুকানো এবং ২০০৫ সাল থেকে এটি সম্প্রসারিত হচ্ছে। এনসিআরআই এর আরও দাবি করছে, ইরান এই কর্মসূচিকে গোপন রাখতে দেশটির মহাকাশ কর্মসূচির সঙ্গে সংযুক্ত করেছে এবং খমেনি স্পেস লঞ্চ টার্মিনাল প্রতিষ্ঠা করেছে। এনসিআরআই এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি সোনা শামশামি বলেছেন, তেহরান আন্তর্জাতিক সম্প্রদায়কে দূরে রাখতে এবং তার পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সময় কিনতে চাচ্ছে। তিনি আরও বলেন, গত বছর ইসরায়েলের আক্রমণে তেহরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, যা পশ্চিমা বিশ্বকে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্য একটি সুযোগ করে দিয়েছে। শামশামি বক্তব্য প্রদান করেন এবং তিনি বলেন, তেহরান বর্তমানে সবচেয়ে দুর্বল অবস্থায় রয়েছে। ইরানের শাসক গোষ্ঠী এখন তাদের পারমাণবিক অস্ত্র উন্নয়নে গতি বাড়িয়েছে। তিনি বলেন, এখনই সময় এসেছে এই সরকারকে অভ্যন্তরীণ হত্যাকাণ্ড, আঞ্চলিক যুদ্ধ এবং পারমাণবিক কর্মসূচির জন্য দায়ী করার। গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তিনি জোর দিয়ে বলেন, আমরা এই তিনটি লক্ষ্য অর্জন করব। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এর প্রতিবেদনে এমন তথ্য নিশ্চিত করা হয়েছে। বৈঠক শেষে যৌথ প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলন করে নেতানিয়াহু এসব ঘোষণা দেন। সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি গাজায় বন্দি বিনিময় চুক্তি সমর্থন করেন কিনা। এর জবাবে তিনি বলেন, আমি সকল বন্দীকে মুক্ত করব, আমাদের যুদ্ধের সকল লক্ষ্য পূরণ করব, যার মধ্যে রয়েছে হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা ধ্বংস করাও অন্তর্ভুক্ত রয়েছে।
এছাড়া গাজা যেন আর কখনও ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে এই ব্যবস্থা করব। তিনি আরও বলেন, আমার একমাত্র লক্ষ্য নেই, বরং তিনটি লক্ষ্য রয়েছে, আমরা অবশ্যই তা অর্জন করব। ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে কাশ্মীর ইস্যুর সমাধান চাই বলছে শেহবাজ। গত প্রায় ৮ দশক ধরে চলমান কাশ্মীর সংকট সমাধানে ভারতের সঙ্গে আলোচনা শুরু করতে চায় পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই ইস্যুতে পাকিস্তানের অবস্থান স্পষ্ট করেছেন। সেই সঙ্গে আলোচনা শুরুর পরিবেশ সৃষ্টি করতে কাশ্মীরের পূর্বের স্বায়ত্তশাসিত রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে নয়াদিল্লিকে আহ্বান জানিয়েছেন শেহবাজ। পাশাপাশি কাশ্মীরের জনগণের প্রতি পাকিস্তানের আদর্শগত, কূটনৈতিক এবং রাজনৈতিক সমর্থন অব্যাহত থাকবে। বুধবার পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের বিধানসভার বিশেষ সেশনে ভাষণ দিয়েছেন শেহবাজ। সেখানে তিনি বলেন, আমরা কাশ্মীর সহ অন্যান্য যাবতীয় সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই। ভারতের উচিত ২০১৯ সালের ৫ই আগস্ট চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসা এবং জাতিগত ও জাতিসংঘের প্রদান করা প্রতিশ্রুতি অনুযায়ী সংলাপের জন্য এগিয়ে আসা। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে কাশ্মীরের পুলওয়ামায় ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ এর একটি গাড়িকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটে। এতে নিহত হয় অন্তত ৪০ জন সিআরপিএফ জওয়ান। হামলার মূল হোতা ছিল পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ। ওই ঘটনায় ৬ মাস পর ৫ই আগস্ট পার্লামেন্টে ভোটের ভিত্তিতে সংবিধান থেকে ৩৭০ নম্বর ধারা বিলোপ করে নয়াদিল্লি। সেই ধারাটিতে জম্মু এবং কাশ্মীরকে স্বায়ত্তশাসিত রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। সাংবিধানিক ধারা বিলোপ করে জম্মু কাশ্মীরকে সরাসরি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।